নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন সাড়ে নটা। ফিরছি এখন মর্নিং ওয়াক থেকে, একটু দেরি হয়ে গেল, কিন্তু কার সাথে দেখা দেখুন।
হাঁটা হলো?
হাঁটা হলো, এই যে আমি হাঁটতে এসেছিলাম, তো বন্ধুদের সাথে গল্প করতে করতে আজ একটু দেরি হয়ে গেছে। আপনাদের মানিক দাও টুক করে বোধহয় কি মিটিং ক্যান্সেল নাকি তোমার আজকে?
হ্যাঁ, আজকে একসঙ্গে তিনটে মিটিং ক্যান্সেল হয়েছে।
আহ কি সুন্দর একটা দিন। ও তাই হাঁটতে বেরিয়েছে, দিয়ে আমাকে জিজ্ঞেস করলো তুমি কোথায়? আমি এখনো বন্ধুদের সাথে গল্প করছি। আমি ঠিক আছে তাহলে বেরিয়ে চলে এসো, আমি রাস্তা ধরেছি, তো ওই জন্য তাড়াতাড়ি চলে এলাম। দুজনে মিলে এই দিক দিয়ে হাঁটছি। এখন এই যে সামনে পুজো আসছে, গল্প গুজব আর শেষ হয় না, কত যে গল্প, কত যে শাড়ি, কোথা দিয়ে টাইম চলে যাচ্ছে। এবার গিয়ে তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে, প্রায় সাড়ে দশটা বাজতে যায় জানেন।
কত শাড়ি কোনটা ছেড়ে কোনটা পরি
ওইটা একটা জানো তো, মানে লোকজন কি বলে বলতো, এত শাড়ি যে আলমারিতে রাখার জায়গা নেই, কিন্তু যখনই পরতে যাবো তখন মনে হয় আমার তো আর কোনো শাড়ি নেই।
হুম, বুঝলাম।
এই সময়টা এত সুন্দর রোদ ওঠে, একদম গা হাত পাগুলো তো ওই জন্য দুজনে মিলে যেন মনে হচ্ছে রোদ মাখছি, দুজনেই হাফ স্লিভস পরে আছি, একদম হাত টাতগুলো তো ভালো করে যেন রোদ লাগে। আর তোমার তো দু এক মাস, তারপরে তো ব্যাস রোদ চলে যাবে। আচ্ছা অনেকটা হাঁটা হলো। কি সুন্দর এই বাড়িটা দেখতে, দেখো একবার পুরো ছবির মতো সুন্দর,
আমরা যখন প্রথম বাড়ি খুঁজতে এসেছিলাম, এই এই রোডটি বাড়ি একটা পছন্দ হয়েছিল আমার।
তাই বুঝি?
ব্যালকনি ছিল, আমার ব্যালকনি খুব পছন্দের জিনিস।
হ্যাঁ, এখানে তো খুব একটা বাড়িতে ব্যালকনি দেখা যায় না, বিশেষ করে আমি তো ক্যালিফোর্নিয়াতে দেখি না, আমি অন্যান্য রাজ্যের কথা অবশ্য জানি না তেমন, কিন্তু এদেশে ব্যালকনিটা দেখি কম, বাড়ির ছাদ থাকে না, বাড়িতে খুব একটা বেশি ব্যালকনি থাকে না। ব্যালকনি থাকে আপনার অ্যাপার্টমেন্টে, ওদের তো ব্যাকয়ার্ড ফ্রন্টয়ার্ড খুব একটা থাকে না, তাই তো ব্যালকনি দেওয়া হয়। কিছুটা তো মানুষের একটু ওপেন স্পেস দরকার। আর আপনি যদি বাড়ি নেন তখন আপনি ফ্রন্টয়ার্ড ব্যাকয়ার্ড পেয়ে যাবেন। এইখানটাতে আবার কিছু একটা কনস্ট্রাকশন হবে, খালি জমি, খালি জমি যেখানেই আছে সেখানেই কনস্ট্রাকশন, আমাদের দেশের মতনই হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর খালি জমি নেই, চারিদিকে শুধু ঘর বাড়ি আর দোকান বাজার উঠে যাচ্ছে খালি জমি দেখলেই। চলুন এবার ধীরে সুস্থ বাড়ি ফিরি, তারপর আবার দেখা হবে।
দুপুর এখন বারোটা, বসিয়েছি রান্না। আজকে প্রচুর মাছ ভেজেছি জানেন, একটা স্যামন ছিল বড়, সেটাকে ভালো করে কেটে ভেজেছি। আর এখানটাতে তৈরি করেছি গাছের একটু খাবার জল। আর চারটে বড় বড় ট্রাউট ছিল, সেইগুলোকে আবার কেটে পরিষ্কার করে ভেজানো হয়েছে। এখানে ওই যে মাছের কাঁটা, কুটি, সকালের চায়ের পাতা, ভাতের ফ্যান সব কিছু মিশিয়ে কড়াইটাতে এখানে খানিকক্ষণ ভেজাচ্ছি, দিয়ে প্রত্যেকটা গাছের গোড়াতে গিয়ে একটু একটু করে দিয়ে আসবো। চা পাতাটা ভিজিয়েছি বলে রংটা একটু বাদামি হয়ে গেছে। এখানে মাছ ভাজা অনেকগুলো হয়ে গেছে, এখানে এখনো হচ্ছে। ওইদিকে স্টিলের কড়াইটাতে বাচ্চাদের জন্য একটা বড় করে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি। আর এইদিকে বসিয়েছি আমাদের জন্য একটুখানি ঝাল। মেহার বাবা আবার মাছের ঝালটা খেতে বেশি ভালোবাসে। বেশি করে একটু টমেটো টমেটো সব কিছু কষিয়ে নিয়েছি। এবার এটাতে সর্ষে পোস্ত বাটা দেবো।
মেহার বাবার ইচ্ছা ছিল আজকে দুপুরে একটুখানি বিরিয়ানি আনানোর। শুক্রবারের মোটামুটি দুপুর দেড়টা দুটো থেকেই একটা ছুটির আমেজ আসতে শুরু করে দেয়। শনি রবি দুদিন অফিস ছুটি, কিন্তু শনিবার আর রবিবার দুদিনই আমাদের আবার নেমন্তন্ন আছে। ওর বাবাকে তাই বললাম আজকে আর বিরিয়ানিটা এনো না, কারণ এরপরে দুদিন তো বাইরে খাওয়া, তো তার থেকে আজকে বরঞ্চ আমরা ঘরেই খাই, তারপরে এরপরে দুদিন তো বাইরে খাওয়া হবেই। তো ওই জন্য বিরিয়ানিটা আর আনা হয়নি, কিন্তু বড় করে মাছের ঝোল হয়েছে, ঝাল হয়েছে, মন প্রাণ ভরে আজ দুপুরে সবাই মাছ খাবো। আর তার সাথে তো আমার সেই কালো চালের ভাতটাও আছে, ওদের জন্য একটুখানি সাদা চালের ভাত করেছি। আমার এখন তিন চার দিন লাগবে ওটা শেষ করতে, জানেন। নিয়ে চলে এসেছি দুজনকেই স্কুল থেকে। আজকে শুক্রবার গোটা স্কুল একসাথে ছুটি হয়, এত ভিড় হয় স্কুলের রাস্তাটা জানেন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। দুজনকে নিয়ে আসা হয়েছে, মেহা গেছে স্নানে, রামাটা বাইরে এখন জল নিয়ে খেলছে, আর আমি এসেছি এবার একটু ব্যাকইয়ার্ডে। আবার দুটো আপেল পড়ে গেছে, কাঠবেড়ালিতে খেয়েছি। কি সুন্দর আপেলগুলো হয়েছে দেখুন, আর এত বড় বড় সাইজ হয়েছে। আজকে আর হলো না, কালকে এবার এইগুলোকে পেরে নেবো। আস্তে আস্তে না হলে পেকে পেকে নিচে পড়ে যাচ্ছে। দেখছেন গোটা গাছটা মনে হচ্ছে একদম ভরে আছে। আজকে আবার যেতে হবে আরেকবার স্কুলে, মেহার বাবাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। এ তো আপনারা এত বছর ভ্লগ দেখে দেখে জানেনই। নতুন বছরে বাচ্চাদের যখন স্কুল শুরু হয়, বাবা মায়েদের একদিন নির্ধারিত থাকে তাদেরকে স্কুলে যেতে হয়, মানে যে যার বাচ্চার ক্লাসরুমে সেদিনকে যাবে। আপনার বাচ্চার সেই বছরের টিচারকে, ক্লাসরুমটি কেমন দেখতে, সারা বছর কী পড়াশোনা হবে না হবে, টিচার সেদিনকে সমস্ত কিছু ডিটেলসে মা বাবাদের জানান। তাই একটু পরে বেরাবো আবার তাই স্কুলের জন্য।
পৌঁছে গেছি স্কুলে। আজকে মেহা স্কুলে আসতে হবে, আপনাদের বলছিলাম মেহার আমার স্কুলে স্কুল খুলেছে এই এক সপ্তাহ মতো হলো। আজকে ব্যাক টু স্কুল আছে, back to school night. তার মানে আজকে টিচারের সঙ্গে প্যারেন্টসদের সামনাসামনি কথা হবে। যত প্যারেন্টস আসবেন সবার সাথে উনি সারা বছর কি পড়াবেন না পড়াবেন সব কিছু ডিটেলস দেবেন। তবে চলুন আমি আগে ক্লাসে যাই, নাহলে দেরি হয়ে যাবে, ফেরার পথে আপনাদের সাথে কথা বলছি।
আমি এসেছি রামার ক্লাসে আর মেহার বাবা গেছে মেহার ক্লাসে। এই যে সারা বছর ধরে কি কন্টেন্ট পড়ানো হবে, কারিকুলাম কি হবে, নানা রকমের জিনিসপত্র বোর্ডে এখন আসছে, আর উনি সেইগুলো আমাদেরকে ভালো করে ডিসক্রাইব করছেন। কখন কখন রিপোর্ট কার্ড যাবে না যাবে, ক্লাস ওয়ার্ক কীরকম থাকবে, হোমওয়ার্ক কীরকম থাকবে, সব কিছু উনি ভালো করে বাবা মায়েদের বুঝিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে রামার টেবিল চেয়ার, এখানে ওই যে ওর নাম লেখা আছে। নতুন ক্লাসে ছেলেটা আমার কোথায় বসে, এটা মা বাবাদের মনে একটুখানি কৌতূহল হয়, তো সেটিও মিটে গেল, আমার ছেলেটা এখানে বসে। এখানে বাচ্চারা তাদের নিজেদের নিজেদের বই খাতা রাখে, প্রত্যেকের নামের লেবেল দেওয়া আছে। আর ওইখানে যেগুলো টাঙানো আছে বেশ মজার, একবার চলুন আপনাদের দেখাই। রামা দুদিন আগে লিখেছিল, দিয়ে এখানে দেখছি ওটা টাঙানো আছে, নিজের সম্পর্কে লেখো। এই যে রামা লিখেছে, my age seven, my shoe size four inches, birth month December, number of people in my family four, কতগুলো তোমার পোষ্য আছে জিরো, কিছু নেই, কটা দাঁত হারিয়েছো আটটা, আটটা দাঁত পড়লেও একটা দাঁত আবার দেখছি আবার নড়ছে, ভয়ে ফেলতে পারছে না, সেও হয়তো দু চার দিনের মধ্যেই পড়ে যাবে। আর এই জায়গাটা কি সুন্দর বানিয়েছে দেখুন বাচ্চাদের পড়ার জন্য, বনের মধ্যে ক্যাম্প ফায়ারের মতো খানিকটা সেট আপ করা, আর সামনে ওই যে বইগুলো রাখা আছে। এত মিষ্টি লাগলো এই জায়গাটা দেখে, ক্লাসরুমটা যেন একদম সেই ছোট্ট রূপকথার রাজ্যের মতো, চারিদিকটা কত রং বেরঙের জিনিসপত্র। ক্লাসরুমের মধ্যে নিজের দেশের আবার একটা পতাকা টাঙানো আছে, আর এখানে তাদের সব বই খাতা কাগজ পেন্সিল, বড় বড় হোয়াইট বোর্ড, নানা রকমের জিনিসপত্র চেটানো।
কারুর আবার দাদু দিদা এসছে, তাকেও নিয়ে এসেছে তার ক্লাসরুমটি দেখানোর জন্য। ওইদিকে মেহার কাজ মিটে গেছে, ওর বাবাও চলে এসেছে একবার এখানে।
চলুন এবার ফেরার পালা। খুব ভালো হলো জানেন, একবার কি এইগুলো আসা খুব দরকার। এটা রামার ক্ষেত্রে এখন আমার এই সমস্ত জিনিসগুলো খুব স্পষ্ট হয়, কিন্তু মেহার ক্ষেত্রে এত মুখে রোদটা পড়ছে, কে বলবে বলুন। এখন প্রায় সাড়ে ছটা, কিন্তু তারপরে ওই এত রোদ। মেহার সময় জানেন আমি এই জিনিসগুলো অতটা ঠিক করে বুঝে উঠতে পারতাম না। ও তখন ছোট ছিল, আমরাও তখন এদেশে প্রথম, কিন্তু এই জিনিসগুলোর এখন গুরুত্বটা রামার সময় এসে আমি বুঝতে পারছি। মেহা এই জন্য খুব স্ট্রাগল করতো এই সময়গুলো, কারণ মায়ের কাছে অত খবর থাকতো না, আমি ঠিক করে বুঝে উঠতে পারতাম না কি পড়া না পড়া। আমাদের পড়া থেকে এদের পড়ার ধরনগুলো পুরো আলাদা। আবার টিচার বলতে থাকেন ওনা উনি যেভাবে পড়াশোনা করেছেন, এখনকার পড়াশোনা সিস্টেম তার থেকে আবার পুরোটাই আলাদা। তো এইগুলো এই জন্য ভালো করে বোঝা যে এটা ব্যাক টু স্কুল, মানে টিচারের সঙ্গে আপনার আধ ঘন্টার যে উনি ইনফরমেশন দিতে থাকবেন, এগুলো অ্যাটেন্ড করাটা খুব দরকার হয়ে পড়ে। মেহার ক্ষেত্রে একটা যেটা হয়েছিল, ও বিভিন্ন রকম অসুবিধায় পড়েছিল ঠিকই, কিন্তু ও নিজে এই অসুবিধাগুলো ফেস করতে করতে আর প্রবলেমগুলো সলভ করতে করতে ও যেমন এখন অনেকটাই সবকিছু নিজে করে ফেলে, ওর মা বাবাকে খুব একটা দরকার হয় না, কিন্তু অনেকটা স্ট্রাগল করেছে। রামার ক্ষেত্রে হয়তো স্ট্রাগলটা একটু কম হবে, কিন্তু রামা হয়তো একটু দেরি করে সেলফ ডিপেন্ডেন্ট হবে, সেটাও হতে পারে। তো ভালোই হলো। এই যে আপনাদের মানিকদাও এখানে আছে, ও গেছিল মেহারটা অ্যাটেন্ড করতে। মেহার তো এবছর ক্লাস এইট, ক্লাস এইটে প্রচুর টিচার, তো ওদের হয়েছিল মাল্টিপারপাস রুমে, কারণ অতগুলো রুমে রুমে যাওয়া সম্ভব না, কোন টিচার কি পড়াবেন, তাদের সঙ্গে পার্সোনালি মিট করা। তো আপনিও জানতে পারলেন যে আপনার মেয়েকে কে ইংলিশ পড়াবেন, কে ম্যাথ করাবেন, কে সায়েন্স করাবেন। আর রামার ক্ষেত্রে অবশ্য তা নয়, রামার ক্ষেত্রে একজনই টিচার, সাধারণত ক্লাস ফাইভ অব্দি একজনই টিচার থাকেন, উনি সব কিছু পড়ান, সব কিছু দেখেন। আর প্রচুর লোকজন, চলুন বাড়ি গিয়ে কথা বলি।
এই যে চলে এসেছি বাড়িতে। মেহারটা কি হলো না হলো একবারটি জানি আপনাদের মানিকদার কাছ থেকে। মেহার কতজন টিচার দেখলে এবছর?
আম, একই রকম ক্লাস সেভেনে যেমন ছিল এটাও তাই। আহ, প্রায় পাঁচ ছজন, ইংরেজির জন্য একজন, ম্যাথের একজন, সায়েন্সের একজন, হিস্ট্রি বা সোশ্যাল সায়েন্স একজন, মিউজিকের টিচার আছেন, আহ, গতবার তো নেওয়া ছিল এক সময়।
ও পাঁচ ছজন
তারপর পিটি করার জন্য মানে পি, তার একজন আছেন।
পিই টিচার একজন, ও উনিও ছিলেন?
হ্যাঁ, উনি থাকেন প্রত্যেকবারই, বেশ ভালো।
কিছু কি বললেন কি কি সিলেবাস কভার করবে না করবে? কারণ রামারটা যখন গেলাম না, ওনার টিচার বলে দিলেন যে সারা বছরে কি কভার হবে, কি শেখানো হবে।
হ্যাঁ, ওনারাও তোমার সব কিছু শেয়ার করলেন, বেশ কিছু লিঙ্ক পাঠালেন যে যেখানে তুমি সিলেবাসগুলো পাবে।
ও
আর আহ, ওদের সিলেবাসগুলো এবার বড্ড বেশি অ্যাপ্লায়েড, মানে সায়েন্স যেমন এটা কেন হয় যেমন ইম্পর্টেন্ট,
হুম।
এটা কোথায় অ্যাপ্লাই করবো সেটাও ততটাই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
ঠিক আছে? তো অনেকটা হাতে কলমের মতন।
ও,
ইতিহাসও বেশ মডার্ন হিস্ট্রির উপর অনেকটাই জোর দিয়েছে। গতবারে যেমন তোমার অ্যানসেন্ট হিস্ট্রি, মানে ধরো ইজিপশিয়ান, আমাদের ভারতীয় সভ্যতা, চাইনিজ সভ্যতা, গ্রিক সভ্যতা, সবই চার হাজার তিন হাজার পুরোনো, হ্যাঁ ওইগুলো ওগুলোর উপরে ছিল।
মিশরীয় সভ্যতা।
এবার অনেকটা মডার্ন আমেরিকার এই তোমার স্বাধীনতার লড়াইয়ের যে এটা, তার উপরে।
হুম।
তো বেশ ভালো, মানে সংবিধানও শেখাবে একটু আধটু, রাইটসগুলো সম্পর্কে জানবে।
আচ্ছা,
তো
যে একজন সিটিজেন হিসাবে তোমার কি কি অধিকার আছে।
হ্যাঁ, তো বেশ ভালো।
আচ্ছা।
আর তার চেয়েও যেটা ভালো লাগলো যে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা উনি যারা আছেন তারা নিজেদের এক্সপিরিয়েন্সও শেয়ার করলেন। এমন নয় যে আমি অমুক, মানে আমি কি করেছি এখনো পর্যন্ত। যেমন
মানে সব কিছু।
ধরো অনেকেই আছেন যারা প্রচুর এক্সপিরিয়েন্স, বিশ বছর কুড়ি বছরের উপর এক্সপিরিয়েন্স, তারা কোন কোন জায়গা থেকে পাস আউট, কী করেছেন না করেছেন, ওনার পদ্ধতিটা কী, কি এক্সপেক্ট করতে পারি ওনার কাছ থেকে।
হুম। আচ্ছা।
তো অ্যাজ এ প্যারেন্ট তুমি যেমন ধরো সায়েন্সের ক্ষেত্রে তুমি জানো বড্ড বেশি হাতে কলমে, যেমন ধরো যদিও পরীক্ষা এক্সাম ইউনো কোয়েশ্চেন হবে তোমার কিউএনএ টাইপের মতো, ধরো টিকমার্ক মারলেই, তো তাতে নম্বর পাবে না, ওকে এক্সপ্লেন করতে হবে এটা কেন এটা হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তো ম্যাথের ক্ষেত্রেও একরকম। তো বেশ বেশ ভালো, মানে পুরোটা তোমার একটা মোটামুটি তুমি ভিশন পেলে যে এই নেক্সট দশ মাস এগারো মাসে কি হতে চলেছে
হুম। একদম বছরের শুরুতেই।
বছরের শুরুতেই কী কী বই কিনবে সেটা তো আমাদের আমাদের সময় ছিল, আমাদের আরও মানে স্কুল শুরু হওয়ার আগেই বই কিনে ফেলতাম, রাইট?
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমাদের বাবা মা এখানকার বাচ্চারা ওটা একটু খুব মিস করে, আমাদের ওই বইয়ের গন্ধ, নতুন বইয়ের একটা গন্ধ, রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
পুরোনো বই নিয়ে আসা দাদা দিদিদের কাছ থেকে, নতুন বই নেওয়া, তো ওইগুলো এখানে অতটা তো হয় না, এখানে সবাই অনলাইনেই করে।
হুম, হুম, হুম।
কিন্তু তাও আমি যেমন জিজ্ঞাসা করেছিলাম যে আমি সিলেবাসের বইগুলো কোথায় পাবো, বা আমি নিজে কী করে আমার সন্তানদের প্রিপেয়ার করবো, অ্যাজ এ প্যারেন্ট আমাদের কী করা উচিত, তো বেশ কিছু গাইডেন্স পাওয়া গেছে।
বই কিনতে চাই। আচ্ছা। ও বাহ!
তো বেশ ভালো, বেশ ভালো, মানে আধা ঘন্টা অনেকটা সমৃদ্ধ হওয়া যায় যে তুমি তোমার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কী করছে না করছে কিছুটা পাওয়া যায়, বা কোন কোন সাইটে গিয়ে তুমি কি দেখবে, তোমার ছেলে মেয়ে কী করছে, কতটা তার হোমওয়ার্ক কমপ্লিট হয়েছে, রাইট?
কিছুটা তুমি বুঝতে পারলে। হ্যাঁ। হুম। এই বয়সে ওইটা লক্ষ্য রাখাটা খুব দরকার।
হ্যাঁ, মানে বিশ্বাস তো থাকেই, একটা তো ট্রাস্ট রিলেশনশিপ তৈরি হয়, বাট তারপরে একটু গাইডেন্স করা, ধরো অনেক সময় হয় না, ঠিক আছে করে নেবো কালকে আছে তো দিন, হ্যাঁ আমরাই খাই তো ওরা কি যায় আসে, তো এইগুলো একটু টেক কেয়ার করা, ওদের ক্যানভাসে যাওয়া, পেন্ডিং আইটেমের ওপর কাজ করা, তো ভালো, বেশ বেশ ভালোভাবে বুঝিয়ে দিয়েছে।
হুম। একটু বাচ্চারা ল্যাদ খেয়ে যায়। হ্যাঁ। হুম। বেশ অর্গানাইজ লেগেছে তাহলে তোমার।
হ্যাঁ, মানে আমি এখন অ্যাটলিস্ট মেহার এই সপ্তাহে কী কী ডেলিভারি আছে বা কী কী করতে হবে সেটা আমি জানি।
হুম। জানি। হুম। আমারও মোটামুটি আমারও ভালোই ছিল। ওনার টিচারও দেখলাম খুব একদম ক্লিয়ারলি বলে দিলেন।
মিটিং।
মিটিং, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পরে তাহলে সন্ধ্যেবেলায় বলবো, রাত্রিবেলায় বলবো, সন্ধে তো হয়েই গেছে।
না না,
ঠিক আছে চলো চলো, দেখা হবে রাতে বন্ধু, তখন আবার আপডেট দেবো ছেলে মেয়েদের।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চল একটা কাজটা কমপ্লিট করে আসি।
চলো।
সন্ধে এখন প্রায় সাড়ে সাতটা, সন্ধে হব হবই, আর একটুখানি আলো আছে। তবে বেলাটা আগে থেকে একটু ছোট হয়ে গেছে। আগে যেমন সাড়ে আটটা পৌনে নটা হয়ে যাচ্ছিল, এখন একটু কমেছে। মেহার বন্ধু এসেছে, মেহার আমাকে তো স্কুলে নিয়ে যায়নি, আর ওর বাবা মাও ওকে নিয়ে যায়নি, তাই ও আমাদের বাড়িতে চলে এসেছে। ব্যাকয়ার্ডের বাইরের দিকে আঙুর গাছের যে ডালগুলো বেরিয়েছিল তাতে তো প্রচুর আঙুর ধরেছিল, আর সেগুলো তো তুলেও নিয়েছিলাম, আপনারা দেখেইছিলেন। আর একটা থোকা শুধু রেখে এসেছিলাম, যেখানে এত লোক কাজ করতে আসে তারা যদি নেয় বা খায়। তারাও হাত দেয়নি, আজ অনেক দিন হয়ে গেল, তাই ভাবছি তুলে নিয়ে আসি। বাচ্চাগুলো যখন এসেইছে ওদেরকে সন্ধ্যাবেলা একটু ছাড়িয়ে দিয়ে ওরা খাবে। পাখিগুলোও আর মোটা আঙুর গাছের দিকে আসছে না, এই গোটা গরম জুড়ে আঙুর খেয়ে খেয়ে ওরাও ক্লান্ত। কি সুন্দর থোকাটা ছিল দেখুন, এটাই শেষ থোকা, ব্যাস এবছরের মতো আঙুর একদম শেষ। এই এখন তিনটেতে মিলে বসে বসে গল্প করছে, আর পাঁচ দশ মিনিট পরেই গিয়ে প্যান্ট্রি থেকে কোথায় কেক আছে, কোথায় বিস্কুট আছে, কোথায় কুকি আছে হাতড়াতে থাকবে। তার থেকে তিনজনকে একটুখানি আঙুর ছাড়িয়ে দিই, বসে বসে টুকটুক করে একটু আঙুর খাক। ওই যে এখন তিনজনে দোল খাচ্ছে। এখন গরমটা আমাদের এখানে একটু বেশি, ওই জন্য গাছে এখন দুবার করে জল দিতে হচ্ছে। আঙুরটা বাচ্চাগুলোকে দিই, তারপর একবার এসে গাছগুলোতে জল দিয়ে যাব। বিকালবেলার দিকটা চাইলেও তো জল দেওয়া যায় না, বেশ গরম থাকে, আর অত গরমে পরে গাছকে জল দিলে নাকি গাছের পাতা টাতাগুলো নাকি জ্বলে যাবে। তো ওই জন্য একটুখানি সন্ধে হবার অপেক্ষা করি। এই দেখুন কি সুন্দর লাগছে থোকাটা দেখতে। এতদিন যখন আঙুরগুলো পাড়ছিলাম ভারী আনন্দ লাগছিল। এটা বাগানের শেষ আঙুর থোকাটা তো, এটাকে যখন ছিঁড়ে আনলাম দেখলাম একটু মনটা খারাপ হলো, আবার এক বছরের অপেক্ষা এদের জন্য। যাই হোক চলুন এবার বাচ্চাগুলোর একটু দেখাশোনা করি। ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।